Hare Krishna. আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুরস লাইফে। তো আজকে হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো মায়াপুরেও আমাদের ভারতের পতাকা উত্তোলন হয়েছে। তো তাছাড়াও আজকে মায়াপুরে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান রয়েছে, তো আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের মায়াপুরে হংসবাহন শিব, হংসের পিঠে করে একবার শিব ভাগবত কথা শুনতে এসেছিলেন, সেই হংসবাহন শিব মায়াপুরে আসছেন। এই যে আমাদের সরস্বতী নগর হয়ে আসছেন। আমরা সরস্বতী নগরের সবাই তাকে স্বাগত জন্য সব ভক্তরা রয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো ইস্কন মন্দির থেকে এই হংসবাহন মহাদেবকে আনা হয়েছে। তো ইনি হচ্ছেন হংসবাহন মহাদেব। অনেক সুন্দর আয়োজন করে তাকে এখন ইস্কন মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো ওখানে অনেক অনুষ্ঠান আছে, অভিষেক হবে, ভোগ লাগানো হবে। তো চলুন আমরা মন্দিরে যাই, কারণ আজকে হচ্ছে ললিতা ষষ্ঠী। তো কৃষ্ণের সখী ললিতা দেবী, কৃষ্ণের ডান সাইডের যে প্রথম সখী, সে ললিতা দেবীর আজকে আবির্ভাব তিথি। তো আজকে অনেক সুন্দর করে মন্দির সাজানো হয়েছে। তো আজকে আমাদের গুরু মহারাজেরও দর্শন হয়ে গেল। গুরু মহারাজ এসেছেন মন্দিরে, রাধা মাধব পঞ্চতত্ত্ব এবং নরসিংহদেবকে দর্শন করে তিনি যাবেন অভিষেক, মহাদেবের অভিষেকের ওখানে অভিষেক করবেন। তো আপনারা দেখতে থাকুন অনুষ্ঠান।
তো অনেক সুন্দর করে মন্দির থেকে দুধ, দই, ঘি, মধু, ফলের জুস আরও অনেক কিছু দিয়ে হংসবাহন শিবকে অভিষেক করা হয়েছে এবং সুন্দর ভোগ, অনেক সুন্দর ভোগ লাগানো হবে। তো আপনারা দেখতে থাকুন, বিকালে আরও অনেক অনুষ্ঠান রয়েছে। আজকে মায়াপুরের জমজমাট অনেকগুলো অনুষ্ঠান, তো আপনারা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। তো এই যে দেখুন, মহাদেব হংসের উপরে শুয়ে আছেন এবং হাঁসের দিকে ওনার পা রয়েছে এবং ওই দিকে ওনার মাথা। তো এটা খুব সুন্দর একটা রূপ, অলৌকিক একটা অসাধারণ মহাদেবের রূপ। তো অভিষেকের পরে অনেক সুন্দর সুন্দর পদ ভক্তরা রান্না করে নিয়ে এসেছিলেন এবং মন্দির থেকেও মহাদেবকে এগুলো ভোগ লাগানো হয়েছে। তো সারা সকাল পুরো 1টা পর্যন্ত এই মহাদেবের অনুষ্ঠানই চলেছে। তারপরে বিকাল 4টে থেকে শুরু হয়েছে ললিতা সখীর যে আবির্ভাব তিথি, তার অনুষ্ঠান। তো ললিতা সখী এবং রাধা মাধবের প্রীতিবিধানের জন্য ছোট করে নৃত্য, গান অনুষ্ঠান বাচ্চাদের এগুলো হয়েছে। তো অনেক সুন্দর করে ফুলের ড্রেস পরানো হয়েছিল রাধা মাধবকে।
তো অনেক সুন্দর করে এই 2 বছর থেকে এই অনুষ্ঠান ললিতা সখীর আবির্ভাব তিথি অনুষ্ঠান হয়, আপনারা এসে দর্শন করতে পারেন। তো যেহেতু কালকে হচ্ছে ঝুলন যাত্রা, তাই আজকে ঝুলন যাত্রার অধিবাসও হয়েছে। তো অনেক সুন্দর আজকের দিন, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো এই ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হয় পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।